Hello and welcome to REKHA'S MAGICAL KITCHEN. আমরা বাঙালিরা বিভিন্ন কালচারের খাওয়া দাওয়া, বিভিন্ন রকমের জিনিসপত্র এইগুলোকে এত বেশি অ্যাডপ্ট করে নিয়েছি যে আমাদের পুরনো হারিয়ে যাওয়া রান্নাগুলো কিন্তু সত্যি আজকে হারাতে বসেছে। তো সেই রকমই একটা পুরনো দিনের হারিয়ে যাওয়া আমাদের লস্ট রেসিপি আজকে আমরা আপনাদের সাথে শেয়ার করব। এটা হলো যশোরের বিখ্যাত কই মাছের রেসিপি, পাতায় মোড়া Koi Bhapa। তো এই রেসিপিটা আজকে আমরা একদম প্রথম থেকে স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। অবশ্যই ট্রাই করবেন এই টেস্টি ডিলিশিয়াস কই মাছের রেসিপি। কই মাছ এমনিতে এতটাই ডিলিশিয়াস একটা মাছ যার যে কোনো রকমভাবে কিন্তু আপনি তার প্রিপারেশান করুন না কেন সেটা টেস্টিই লাগে। কিন্তু আজকে যেইভাবে আমরা দেখাচ্ছি এই পুরাতনী স্টাইলে যদি কই মাছ একবার ট্রাই করেন তাহলে বুঝতে পারবেন যে পুরোনো দিনের মানুষজন এত কেন সুস্থ থাকতো এবং এত কেন হেলদি থাকতো আর তাদের গ্ল্যামার এত বেশি ছিল কেন। তো প্রথমেই মাছগুলোকে ভালো করে পরিষ্কার করে তার মধ্যে আমরা লেবুর রস, সামান্য পরিমাণে একটু সর্ষের তেল আর তার সাথে আমরা এখানে দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে এটাকে ভালো করে আমরা মাখিয়ে নেব। তো কই মাছ আমাদের চ্যানেলে অলরেডি আমরা কই মাছ মানে কিভাবে কাটতে হয় সেই রেসিপিও দেওয়া আছে। এই ভিডিওর শেষে আমি তার লিঙ্ক দিয়ে দেবো, আপনারা দেখতে পারেন। তো সামান্য একটু নুনও দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। তো যেহেতু পাতায় মোড়া, আমরা সেই জন্য এখানে লাউ পাতা নিয়ে নিয়েছি। লাউ পাতাগুলোকে ভালো করে ধুয়ে নেওয়া হয়েছে আর তার সাথে অ্যাডিশনাল হিসেবে আমরা কিন্তু পালং পাতাও নিয়েছি। এটাকে ধুয়ে রাখা আছে। এরপর একটা বাটির মধ্যে আমরা নুন নিয়েছি আর একটা পেস্ট দিয়েছি যার মধ্যে রয়েছে আদা, নারকেল, জিরে এবং তার সাথে রয়েছে পাকা লঙ্কা। তার মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল। দিয়ে ভালো করে এই মশলাটাকে মেখে নিতে হবে। এটাই কিন্তু মেন মশলা এই মাছের ক্ষেত্রে। তো এই ধরনের ভাপা, পাতুরি এই ধরনের রেসিপি কিন্তু খুব ইজিলি এখনকার দিনের যে যারা খুব কম সময়ে রান্না সেরে ফেলতে চায় তাদের জন্য কিন্তু একদম একদম মানে গোল্ডেন অপরচুনিটি বলা যেতে পারে। কেননা খুব কম সময় লাগে, সারাক্ষণ ওর দিকে মানে ওইটা রান্না, নর্মাল মাছ রান্না করতে গেলে যে কষাতে হয়, সেটাকে কন্টিনিউ দেখতে হয়, এই সব রান্নার ক্ষেত্রে কিন্তু সেটা নেই। এটা একবার আপনারা বসিয়ে দিন গ্যাসে, দিয়ে পাশে আপনারা যে কোনো রান্না করুন, এটা কিন্তু নিজের মতন হয়ে যাবে। তো এটা ভালো করে মাখানোর পর সামান্য একটু কাশ্মীরি রেড চিলি পাউডার, এটা পুরোটাই অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। দিয়ে এখানে আমরা লাউ পাতাগুলোকে, দুটো লাউ পাতাকে এরকমভাবে নিয়ে তার মাঝখানে এই কই মাছটাকে রেখে তার মধ্যে একটা মশলাটাকে সাফিসিয়েন্ট, মানে একটা মাছের জন্য যতটা মশলার দরকার সেটা দিয়ে ভালো করে এটাকে ঢেকে তার মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে তারপরে এটাকে যেরকমভাবে আমরা পাতা মুড়িয়ে নিই সেইভাবেই পাতাটাকে আমরা মুড়িয়ে নেব। তো নর্মালি মাছ কিন্তু যতটা কম ভাজা যায় ততটাই তার উপকারিতা থাকে। তো এখানে কিন্তু মাছটা একদমই ভাজা হচ্ছে না। তো এটা কিন্তু ডায়াবেটিস পেশেন্ট যারা তাদের জন্য বলুন বা ওয়েট লসের জন্য খুবই ভালো। তো এখানে আমরা একটা যে স্টিমারে করছি সেইটা পুরো জিনিসটাকে আমরা বিছিয়ে নিয়েছি, নিচে পালং পাতা, তার ওপরে আমরা এখানে লাউ পাতা দিয়ে মাছটাকে মুড়িয়ে সেটাকে দিয়েছি। তো যখন আমাদের রান্নাটা হয়ে যাবে তখন কিন্তু আমরা লাউ পাতা এবং তার সাথে এই পালং পাতা দুটোই কিন্তু খেয়ে নিতে পারবো। তো কিছুক্ষণ এটা ভাপ হয়ে যাওয়ার পর তারপর এটাকে আমরা উল্টে দিচ্ছি, কেননা এই অপোজিট সাইডটাও যাতে সুন্দরভাবে ভাপে সেদ্ধ হয়ে যেতে পারে প্রপারলি। দিয়ে তারপর আমরা আবার এটা বেশ কিছুক্ষণ স্টিম করে নিয়ে তারপর গরম গরম ভাতের সাথে সার্ভ করুন। এরকম পাতায় মোড়া কই মাছ অসম্ভব সুন্দর খেতে, একটা টেস্টি রেসিপি। সর্ষে কই বা তেল কই অথবা কই মাছের ফুলকপি দিয়ে ঝোলের থেকে একটু ভিন্ন স্বাদের ডিফারেন্ট একটা পুরোনো দিনের রেসিপি ট্রাই করবেন, খুবই ইজি, খুবই টেস্টি খেতে হয়। তো একবার ট্রাই করে অবশ্যই জানাবেন কেমন লাগলো। ভিডিওটি পছন্দ হলে লাইক করতে ভুলবেন না, শেয়ার করবেন আপনার আত্মীয় পরিজন বন্ধুবান্ধব সকলের সাথে। সবশেষে আমরা এখানে সামান্য পরিমাণে ধনেপাতা এবং সর্ষের তেল দিয়ে সার্ভ করে নিচ্ছি আমাদের এই সুন্দর পাতায় মোড়া কই মাছ।